নবী বলছেন দাজ্জালটা আসবে কোথায় থেকে শোনো, আদ-দাজ্জালু খারিজুম মিন কিবালিল মাশরিক মিন আরদিন ইউকালু লাহা খোরাসান। আল্লাহ নবী বলছেন দাজ্জালের আবির্ভাব হবে খোরাসান থেকে। আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর ইমাম মাহদির আবির্ভাব হবে খোরাসান থেকে। খোদ বন্ধু গো, এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আমি কিতাবগুলো ঘেটে দেখলাম, 17টা কিতাবটা একত্রিত করেছিলাম। 17টা কিতাবের ভিতরে কিতাবুল ফিতান, নিহায়াতুল আলম, ধেয়ে যাচ্ছে কিয়ামত, ধেয়ে যাচ্ছে আলামত, এইরকম 17টা কিতাব আখেরি পয়গম্বরের 17টা কিতাবগুলো একত্রিত করে আমি হাদিসগুলো চয়ন করলাম। চয়ন করে দেখলাম এই যে খোরাসানটা শুধুমাত্র আফগানিস্তান নয়, বরং খোরাসানটা হলো বিস্তৃত অঞ্চল। এর ভিতরে আফগানিস্তান আছে, ইরান আছে, উজবেকিস্তান আছে, কাজাখস্তান আছে, সিরিয়া আছে, পাকিস্তান আছে। সুবিশাল অন্তর দ্বারা, সুবিশাল অঞ্চল দ্বারা গঠিত এই খোরাসান। শুনে রাখো, ঠিকই আপনারা বলছেন দুইটা খোরাসান, একটা খোরাসান হলো আফগানিস্তান, আফগানিস্তানের খোরাসান থেকে আসবে ইমাম মাহদি, আর ইরানের খোরাসান থেকে আসবে আমাদের আপনার আমার চিরশত্রু দাজ্জাল, দাজ্জাল, দাজ্জাল। তাহলে বলুন তো দাজ্জালের আবির্ভাব হবে কোথায় থেকে? মুসলিম শরীফের ভিতরে বর্ণনা এসেছে, আল্লাহর নবী বলেন মান হাফিজা আয়াতিন মিন সূরাতিল কাহাফ, আল্লাহর নবী বলছে কোন ব্যক্তি যদি সূরাতুল কাহাফের 10টা আয়াত, প্রথম 10টা আয়াত মুখস্থ করে, উসিমা মিনাদ দাজ্জাল। ওয়া ফি রিওয়ায়াতান মুসলিম, মুসলিমের বর্ণনা আছে কোন ব্যক্তি যদি ফিতনাতিদ দাজ্জাল, উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল, কোন ব্যক্তি যদি মুখস্থ করে, আল্লাহ রাব্বুল আলামিন সে জামানায় ফিতনা, দাজ্জালের যত ফিতনা আছে আল্লাহ পাক তাকে ওই ফিতনা থেকে নিরাপত্তা দিয়ে দিবে। শুধু তাই নয়, বুখারী মুসলিমের কিতাব সহিহাইনের সিলসিলাতুল হাদিস সহিহার ভিতর আল্লামা আলবানী বর্ণনা করছেন, হাদিস নিয়েছেন, আল্লাহর নবী বলছেন মান করওয়া সূরাতুল কাহাফ কামা উনজিলাত কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামাতি মিন মাকামিহি ইলা মক্কা। সূরাতুল কাহাফ যেভাবে আল্লাহর নবীর উপরে নাযিল হয়েছে, আল্লাহর নবীর উপরে নাযিল হয়েছে, কোন ব্যক্তি যদি সূরাতুল কাহাফ জুমার দিনে সেইভাবে তেলাওয়াত করে, এমনি দিনও যদি সেইভাবে কোন ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহর নবীর নূরান ইয়াউমাল্লাহু নূরান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সূরাতুল কাহাফ তাকে নূরের আলোয় আলোকিত করবে। মিম্মা কামিহি ইলা মক্কা, যে নূরের আলো দ্বারা ওই বান্দাটা কিয়ামতের ময়দানে তার জায়গা থেকে মক্কা পর্যন্ত দেখতে পাবে।
কিয়ামতের ময়দানে নূরের দরকার আছে না নাই? জোরে বলা লাগবে, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, এই দরজা আপনি পাবেন কখন? দাজ্জালের ফিতনা থেকে আপনি বেঁচে থাকবেন যখন। কেননা দাজ্জাল হলো ভয়ঙ্কর। এই কয়েকটা মিনিট আপনারা একটু মনোযোগ দেন, দাজ্জাল সম্পর্কে দরকার। আপনি দাজ্জালের আলোচনায় অনেক জায়গায় আপনারা শুনতে পান না, দাজ্জাল সম্পর্কে আপনাদের জানা নাই। এই জন্য আপনাদের গ্রামের সন্তান হিসেবে যেহেতু আশেপাশে কোনো জায়গায় মাহফিল নেই নাই, আপনারা একটু মনোযোগ দেন, দাজ্জাল সম্পর্কে কিছু কথা শুনে যান। দাজ্জাল এটা করে এই সূরার দাবি, দাজ্জাল সম্পর্কে সতর্ক হওয়ার নবী যেহেতু বলেছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হবে। আল্লাহর নবী মুসলিমের বুখারী মুত্তাফাকুন আলাইহির ভিতরে হাদিস এসেছে, আল্লাহর নবী বলেন, আলা উহাদ্দিসুকুম হাদিসান আনিদ দাজ্জাল মা হাদ্দাসা বিহি নাবিয়্যুন কওমাহু ইন্নাহু আওয়াদ। আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে বর্ণনা করব না? কোন নবী এমন কোন নবী নাই যা তার উম্মতদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করে নাই। আমি আমার উম্মতকে ভালোবাসি, এই জন্য আমার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক হওয়া লাগবে। কেন ইন্না হাযিহি উম্মাতুন মারহুমাতুন মাগফুরা, আমার উম্মতটা হলো আল্লাহর পক্ষ থেকে দয়া প্রাপ্ত, রহমত প্রাপ্ত, মাগফিরাত প্রাপ্ত, নাজাত প্রাপ্ত। এই নাজাত প্রাপ্ত উম্মতগুলো আমার জান্নাতি উম্মত। আর জান্নাতের পথে দাজ্জাল হবে সবচাইতে বড় বাধা। ওই দাজ্জালের বাধাগুলো কাটানোর জন্য আলা উহাদ্দিসুকুম হাদিসান আনিদ দাজ্জাল, আমি আমার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করে দিতে চাই, যাতে আমার উম্মতেরা দাজ্জাল সম্পর্কে সতর্ক হয়ে ঈমান গঠন করে, ঈমান আলা হয়ে মৃত্যুর সময় কালেমা পড়ে আল্লাহর জান্নাত দেখতে দেখতে জান্নাতের শাসীন হয়ে যায়। সেই দাজ্জালের সম্পর্কে আলোচনার দরকার আছে না ভাই? আল্লাহর নবী এত বড় গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কেন দাজ্জাল হলো ভয়ানক। আলা উহাদ্দিসুকুম হাদিসান আনিদ দাজ্জাল, দাজ্জাল সম্পর্কে বর্ণনা করব, কেননা দাজ্জাল হলো মারাত্মক। মুসলিমের ভিতর আল্লাহর নবী বলে, মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআতি খালকুন মিন আকবারুদ দাজ্জাল। আল্লাহর নবী বলছেন, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত ফিতনা আসবে, যত বড়ই ফিতনা আসুক না কেন, দাজ্জালের ফিতনার চাইতে বড় কোনো ফিতনা আর জমিনের ভিতরে আসবে না। সুতরাং ইন্না সাইয়্যিদ আলা মান জুন্নিবাল ফিতান, ইন্না সাইয়্যিদ আলা জুন্নিমান ফিতান, ইন্না সাইয়্যিদ আলা মান জুন্নিবাল ফিতান, ইন্না সাইয়্যিদ আলা মান জুন্নিবাল ফিতান। আল্লাহর নবী তিনবার বলছেন, ও আমার উম্মতেরা, দাজ্জালের ফিতনা থেকে তোমরা সতর্ক হও। ওই বান্দা আমার সৌভাগ্য যে ব্যক্তি ফিতনা থেকে নিজেকে নিরাপত্তা রেখেছে।
সেই দাজ্জালের এত ফিতনা, দাজ্জালটা হলো এত মারাত্মক ফিতনা থেকে বাঁচতে হলে দাজ্জালকে চিনতে হবে। সাহাবা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দাজ্জাল সম্পর্কে আমরা চিনব কেমনে? দাজ্জালের সিরাত আর সুরত কি? আল্লাহর নবী মুসলিমের ভিতরে বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, মামসুকুল আইন আদ-দাজ্জালু মামসুকুল আইন মাকতুবুন বাইনা আইনাইহি কাফের। আল্লাহর নবী বলেন, দাজ্জালের দুই চোখের মাঝখানে কাফের শব্দটি লেখা রাখবে। ওয়া ফি রিওয়ায়াতুল মুসলিম, মুসলিমের বর্ণনায় বলেন, আদ-দাজ্জালু মাকতুবুন বাইনা আইনাইহি কাফার আই কাফিরুন। আল্লাহর নবী মুসলিমের বর্ণনায় বলেন, দাজ্জালের দুই চোখের ভিতরে কাফার, এটা বিচ্ছিন্ন আকারে থাকবে। ও আমার উম্মতেরা, ইয়াকরাউ কুল্লু মুসলিম, এটা পড়তে পারবে তারা, এই সমাজে প্রকৃত মুসলমান তারা। ইমাম তিরমিজি বলেন, প্রকৃত মুসলমানের প্রথম ধাপ হলো প্রকৃত মুসলমান যারা ওয়াদা রক্ষা করে তারা। এইবার বলেন, ওয়াদা রক্ষা করে যারা প্রকৃত মুসলমান তারা। যদি আপনি এক ঘন্টা ওয়াদা রক্ষা করতে না পারেন, আপনি মুসলমান দাবি করেন কোন কায়দায়? সামনের জিনিস কেটে দিলে আর দাঁড়িয়ে টুপি রাখলে এই মুসলমান হওয়া যায় না। এটা যদি হওয়া যেত, রবীন্দ্রনাথ ঠাকুরের চাইতে দাঁড়িয়ে বড় ব্যক্তি কারণে ও বড় মুসলমান হয়ে যেত, ঠিক কিনা? আজকে মুসলমানদের অধঃপতন, ওয়াদা রক্ষা করতে পারে না, আছে না নাই? আল্লাহ নাই বলছেন, শোনো, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের চিহ্নগুলো তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা বলবে। ও পৃথিবীর মানুষেরা, এই মিথ্যাবাদী হবে যারা, দাজ্জালের সঙ্গে হবে তারা, দাজ্জালের সঙ্গে হবে যারা, বিনা বিচারে আল্লাহর জাহান্নামে যাবে তারা। সুতরাং দাজ্জালের সঙ্গে যদি না হতে চান, মনোযোগ দিয়ে আপনারা কথাগুলো শুনুন। আল্লাহর নবী যখন বর্ণনা করতেছেন, দাজ্জালের চেহারা বর্ণনা করতেছিলেন, এইবার বুখারী শরীফের 171 নম্বর হাদিসে আল্লাহর নবী বলেন, শোনো, দাজ্জালের দুই চোখের মাঝে শুধুমাত্র কাফার লেখা থাকবে না, ওই দাজ্জালের শরীরটা হবে লাল বর্ণের শরীর। কি বর্ণের? লাল বর্ণের শরীর হবে। দাজ্জালের শরীরটা হবে লাল বর্ণের শরীর, কপালটা হবে উঁচু, মাথার চুলটা হবে ঝাঁকড়া বর্ণের, চোখটা হবে খসানো, দুইটা পা হবে ন্যাংরা প্রকৃতির, দুইটা পা হবে ভাঙ্গা প্রকৃতির। ও তামাম পৃথিবীর মানুষেরা শোনো, এমন একটা মানুষকে যদি তোমরা দেখতে পারো, ওই দাজ্জাল খাটো হবে কিন্তু দেহটা হবে এত বিশাল বৃহৎ আকার হয়ে যাবে, ওই চোখটা আঙ্গুরের পচা আঙ্গুরের মতো হবে, আইনুল ইউমনা, সেই চোখটা হবে ড্যান চোখ। তোমরা যদি দেখো ড্যান চোখ, পচা চোখ, আঙ্গুরের ফলার মতো চোখ, শরীরটা বিশাল, শরীরটা হলো লাল, মাথার চুল হলো কোকড়া, পাটা হলো ল্যাংড়া, এমন যদি শরীরটা ঝুলানো, চামড়াগুলো ঝুলানো, এমন কোন ব্যক্তিকে যদি দেখতে পারো, ওই ব্যক্তিটা কখনো মহিলা হবে না, দাজ্জাল হবে পুরুষ। এমন পুরুষকে যদি তোমরা দেখতে পারো, আমি নবী বললাম এটাই হলো দাজ্জাল। ওই দাজ্জাল থেকে তোমরা যোজন যোজন দূরে থাকবা। আল্লাহ পাক তোমার ঈমানটা হেফাজত করে মৃত্যুর সময় কালেমা নসিব করে তোমার জন্য আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এই দাজ্জালের বর্ণনা করতে গিয়ে আল্লাহ নবী আমার বলছে, ও আমার সাহাবারা শোনো, দাজ্জাল এত ভয়ানক হবে, এত দাজ্জালের মারাত্মক রূপ যখন হবে, ওই দাজ্জাল কি হবে? দাজ্জালের চোখের অবস্থা এমন হবে, ওই দাজ্জাল কোথায় থেকে আসবে তোমরা কি জানো? আর দাজ্জাল আসার আগে দাজ্জালের দুনিয়ার পরিস্থিতি কি হবে তোমরা কি জানো? আপনারা বলেন তো দাজ্জাল আসবে কখন, আপনারা কি জানেন? দাজ্জাল আসার তিনটা কখন আসবে বলতেছি। আল্লাহর নবী মুসলিমের বর্ণনা করতেছেন, ইয়ানজিলু বি উম্মতি বালাগুন শাদীদুন মিন সুলতানিহিম হাত্তা ইয়াদিকাল আরদু আনহুম, হাত্তা ইয়াদিকাল আরদু আনহুম। আল্লাহর নবী বলছেন, যখন তামাম পৃথিবীতে মুসলমান শাসকগুলো জালিম হবে, ওই দেশের আলেমদেরকে যখন নির্যাতন শুরু করবে, তখন মনে করবা আর সময় নাই, আর সময় নাই, দাজ্জাল আসার সময় হয়ে গেছে। বলুন তো তামাম পৃথিবীতে মুসলমান জালিম রূপ ধারণ করে আলিমদের উপরে নির্যাতন আছে না নাই? মিশরে সিসি মুসলমানদেরকে ইখওয়ানুল মুসলিমিনদের উপরে নির্যাতন করছে, বাংলাদেশে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা আলিমদেরকে নির্যাতন করেছে, ঠিক কিনা? সিরিয়ায় বাশার আসাদ জালিমের রূপ ধারণ করে আলিমদেরকে নির্যাতন করতেছে। যেদিকে আপনি তাকান না কেন সেই দিকে মুসলমান নামধারী জালিম শাসকগুলো আলিমদেরকে উপর নির্যাতন করছে। আল্লাহর নবী বলে হাত্তা ইয়াদিকাল আরদু আনহুম, ওই আলিমদের জমিনটা সংকীর্ণ মনে হবে, ছোট মনে হবে, এইরকম অবস্থা হবে যখন তোমরা মনে রাখবা দাজ্জাল আসার সময় হবে তখন। দুই নম্বর হলো ওই সমাজের ভিতরে দুই নম্বর হলো ইন্নাল কাযিবিনা সায়াত্তাকুনা দাজ্জাল ফাহজুরুহুম। দুই নম্বর হলো সমাজ ব্যবস্থার ভিতরে যখন মিথ্যাবাদীর সংখ্যা বেশি যাবে, বেশি বেড়ে যাবে, ইন্না বাইনা ইয়াদাকি সাআতি কাযিবুন ফাহজুরুহুম। মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে, কিয়ামতের পূর্বে সারা পৃথিবীতে চরম মিথ্যাবাদীদের সংখ্যা বেড়ে যাবে যখন দাজ্জাল আসার সময় হবে তখন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত তামাম পৃথিবীতে মিথ্যাবাদীদের সংখ্যা বাড়বে না।
এইবার আমার কথা বুঝে থাকলে বলুন তো, এই দুনিয়াতে মিথ্যাবাদী কম না বেশি? জোরে বলো, বেশি না কম? বেশি। থাকে পিরো বলে আটমন, মোবাইল হয়ে কম না বেশি? হ্যাঁ, থাকে আটমন বলে ভাইয়ের পুকুর, থাকে শিবগো কয় ভাই শহরে এসেছি। ঘরে ঘরে মিথ্যার সয়লাব হয়ে যাচ্ছে। আল্লাহ নেই বলছেন, যখন সমাজের ভিতরে মিথ্যার সয়লাব হয়ে যাবে তখন তোমরা মনে করবা দাজ্জালের আবির্ভাব হবে। আর 3 নম্বর তোমাদেরকে বলতেছি শোনো, দাজ্জাল আসার অন্যতম একটা গুরুত্বপূর্ণ তোমাদের কথা বলে একটা চিহ্ন তোমাদেরকে বলে যায়। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ওফাতের 700 বছর পর সিরিয়ার দামেস্কের ভিতরে সাদা মিনারওয়ালা একটি মসজিদ উৎপন্ন হবে, একটা মসজিদ অটোমেটিক্যালি তৈরি হবে, দুনিয়ার কোন মানুষের হাতের ছোঁয়া লাগবে না। আবার ওফাতের 700 বছর পর সিরিয়ার দামেস্কে যদি সাদা মিনারওয়ালা মসজিদে এসে যায়, তোমরা মনে করবা দাজ্জাল আসার সময় হয়ে গেছে। ওই মসজিদের ভিতরে হযরতে ঈসা, আমার ভাই হযরতে ঈসা দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে আল্লাহর এই দুনিয়াতে আহরণ করবেন, এই দুনিয়াতে চলে আসবেন। সুতরাং ওই মসজিদ যখন হবে তোমরা মনে করবা দাজ্জাল আসার সময় হয়েছে। তখন আল্লাহর নবীর ওফাতের 700 বছর পর সিরিয়ার দামেস্কে আজও ওই সাদা মিনারওয়ালা মসজিদটা, আজও সেই সাদা মিনারওয়ালা মসজিদটা আছে। এই জায়গায় দাজ্জাল আসবে, তার মানে দাজ্জাল আসার সময় শেষ হয়ে যায়, দাজ্জাল আসার সময় অতি নিকটবর্তী। আর আল্লাহর নবী আর একটা বর্ণনা করলেন, শোনো, তোমরা যখন দেখবা ইহুদিরা কুব্বাতুস সাকরা বাইতুল মুকাদ্দাসের পাশে একটা ঝুলন্ত পাথর রয়েছে, ওই পাথরকে যখন ভাঙ্গার পরিকল্পনা করবে, তার মানে মনে করবা দাজ্জাল আসবে, ওই পাথরকে ভেঙে তারা শক্তি সঞ্চয় করার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরকে ভাঙতে দিবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মুসিবতের কালে আল্লাহ রাব্বুল আলামিন কুব্বাতুস সাকরা ঝুলন্ত পাথরের দিকে মানুষদেরকে দৌড়ায় একত্রিত করে আল্লাহ বিচারকের আসন দাঁড় করবে। ও পৃথিবীর মানুষেরা শোনো, কুব্বাতুস সাকরা ভাঙ্গার সিদ্ধান্ত নেবে যখন, তোমরা মনে করবা দাজ্জাল আসার সময় হয়েছে তখন। ইসরাইল টুডে এই পত্রিকার ভিতরে ওদের প্রধান হলো রাব্বি। ওই রাব্বি বলতেছে এই কুব্বাতুস সাকরা ঝুলন্ত পাথর আর রাখার সময় হয় নাই, সুতরাং ঐক্যবদ্ধ করতেছে যে সকলে ঐক্যবদ্ধ হয়ে কুব্বাতুস সাকরা ঝুলন্ত পাথরটা ধ্বংস করবে, তার মানে দাজ্জাল আসার সময় অতি নিকটে।
ঠিক কিনা? সেই দাজ্জাল যখন আসবে, দাজ্জাল, সেই দাজ্জালটা আবির্ভাব কোথায় থেকে হবে? দাজ্জালটা কোথায় থেকে আসবে? আল্লাহর নবী মুসলিমের বর্ণনা বলেন, ইয়াত্তাবাগুদ দাজ্জাল, ইয়াত্তাবাগু, আল্লাহর নবী বলছেন দাজ্জালটা আসবে কোথায় থেকে শোনো, আদ-দাজ্জালু খারিজুম মিন কিবালিল মাশরিক মিন আরদিন ইউকালু লাহা খোরাসান। আল্লাহর নবী বলছেন দাজ্জালের আবির্ভাব হবে খোরাসান থেকে। আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর ইমাম মাহদির আবির্ভাব হবে খোরাসান থেকে। খোদ বন্ধু গো, এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আমি কিতাবগুলো ঘেটে দেখলাম, 17টা কিতাবটা একত্রিত করেছিলাম। 17টা কিতাবের ভিতরে কিতাবুল ফিতান, নিহায়াতুল আলম, ধেয়ে যাচ্ছে কিয়ামত, ধেয়ে যাচ্ছে আলামত, এইরকম 17টা কিতাব আখেরি পয়গম্বরের 17টা কিতাবগুলো একত্রিত করে আমি হাদিসগুলো চয়ন করলাম। চয়ন করে দেখলাম এই যে খোরাসানটা শুধুমাত্র আফগানিস্তান নয়, বরং খোরাসানটা হলো বিস্তৃত অঞ্চল। এর ভিতরে আফগানিস্তান আছে, ইরান আছে, উজবেকিস্তান আছে, কাজাখস্তান আছে, সিরিয়া আছে, পাকিস্তান আছে। সুবিশাল অন্তর দ্বারা, সুবিশাল অঞ্চল দ্বারা গঠিত এই খোরাসান। শুনে রাখো, ঠিকই আপনারা বলছেন দুইটা খোরাসান, একটা খোরাসান হলো আফগানিস্তান, আফগানিস্তানের খোরাসান থেকে আসবে ইমাম মাহদি, আর ইরানের খোরাসান থেকে আসবে আমাদের আপনার আমার চিরশত্রু দাজ্জাল, দাজ্জাল, দাজ্জাল। তাহলে বলুন তো দাজ্জালের আবির্ভাব হবে কোথায় থেকে? বুঝে থাকলে বলুন কোথায় থেকে? ইরানের খোরাসান থেকে দাজ্জালের আবির্ভাব হবে ইরানের খোরাসান থেকে। এই খোরাসান থেকে দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জাল একা আসবে না, আর আবির্ভাব হওয়ার পর খোরাসান থেকে আবির্ভাব হওয়ার পর দাজ্জাল আবার 70,000 ইহুদিকে নেবে। আল্লাহর নবী বলতেছেন, মুসলিমের বর্ণনা, বুখারী মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী ইয়াত্তাবাউদ দাজ্জাল সাবউনা আলফান মিন ইয়াহুদ আলাইহিমুত তায়ালিসা। আল্লাহর নবী বলে, আমার সাহাবারা শোনো, এই দাজ্জাল এই খোরাসান থেকে বের হয়ে 70,000 ইহুদিকে নেবে ইসবাহান, ইসবাহান নামক শহর। এই ইসবাহান হলো মধ্য ইরানের একটা শহর, যেটা ইরানের রাজধানী থেকে 340 কিলোমিটার দূরে। এই ইসবাহান শহরটা, এই ইসবাহান শহরের আয়তন হলো 1,05,997 কিলোমিটার, 37 কিলোমিটার। এর ভিতরে লোক সংখ্যা আছে 40 লক্ষ, তন্মধ্যে এখন আছে হলো 30 থেকে 40 হাজার ইহুদি। আল্লাহর নবী বলেন, এই ইসবাহান শহরে যখন 70,000 ইহুদি হবে তখন মনে করবা দাজ্জাল আসবে। আর এই 70,000 ইহুদিকে নিয়ে সর্বপ্রথম দাজ্জাল মানুষদেরকে আক্রমণ করার জন্য, মানুষদেরকে ভুলে ভরানোর জন্য দাজ্জাল দুনিয়ার জিন্দেগি থেকে এসে পড়বে।
সেই দাজ্জাল যখন এসে পড়বে, দাজ্জালের সাথে তিনটা শ্রেণীর লোক থাকবে। আল্লাহর নবী বলেন, ফালা ইয়াবকা মুনাফিকুন ওয়ালা মুনাফিকাতুন ওয়া ফাসিকুন ওয়ালা ফাসিকাতুন ওয়ালা কাফিরুন ওয়ালা কাফিরাতুন। আল্লাহর নবী বলছেন কাফেররা থাকবে, মুনাফিক থাকবে, ফাসিক থাকবে, আর নবী বলছেন কাযিবুন, মিথ্যাবাদীরা থাকবে। তার মানে সমাজে মিথ্যাবাদী হবে যারা, দাজ্জালের সঙ্গী হবে তারা, দাজ্জালের সঙ্গী হবে যারা, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিলের মূল্য থাকবে না, আল্লাহর জাহান্নামে হবে তারা। এই দাজ্জালের বিশাল ঘটনা, দাজ্জাল আসবে, কোথায় কোথায় আক্রমণ করবে, মাদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত যাবে। বিশাল ঘটনা। এই দাজ্জালের বর্ণনা আর করব না, আপনাদেরকে বোঝাতে চাচ্ছি দাজ্জাল থেকে বেঁচে থাকা লাগবে। দাজ্জাল থেকে বেঁচে থাকলে কোন সূরা পড়া লাগবে? সূরা বলুন, সূরা বলা লাগবে, সূরাতুল কাহাফ পাঠ করা লাগবে। আল্লাহর নবী এই দাজ্জাল থেকে আপনাদেরকে বেঁচে থাকলে সূরাতুল কাহাফ পাঠ করা লাগবে।